সম্মানিত সুধী, 1000 টাকা পুরস্কার। এই যে শীতকালীন একটা মেলা উপলক্ষে এখানে বেলুন ফাটানো, সর্বশেষ যার হাতে বেলুন থাকবে তিনি বিজয়ী হবেন এবং তিনি 1000 টাকা জয়লাভ করবেন। অর্থায়নে আমাদের ফিরোজ ভাই, তিনি 1000 টাকা বের করেছেন। এক্ষুনি আমাদের খেলা শুরু হবে। এই খেলার মধ্যে সর্বশেষ যে বেলুন টিকিয়ে রাখতে পারবে সে 1000 টাকা পুরস্কার পাবে। প্লেয়াররা এটা শৃঙ্খলার মধ্যে থাকতে হবে, এর গণ্ডির বাইরে যাওয়া যাবে না। এই মাথায় আমি, ও মাথায় আমাদের সিনিয়র ভাই তারিকুর শরবত ভাই আছেন। এর বাইরে কিন্তু যাওয়া যাবে না, গণ্ডির বাইরে, ঠিক আছে? গণ্ডির বাইরে গেলে সেগুলো কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে সর্বশেষ। আর বেলুন মাথার উপরে উঠলে সে ডিসকোয়ালিফাইড, ঠিক আছে?
আর যদি চুলে লেগে যদি ফেটে যায়?
চুল পর্যন্ত উঠবে, তার উপরে তোলা যাবে না, ঠিক আছে? আচ্ছা, বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে কিন্তু। আমাদের প্রতিযোগী কয়জন? এই ময়নারা সরো। আচ্ছা, আমাদের এখানে প্রতিযোগী মোট পাঁচজন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরেক, ও, ছয়জন, ছয়জন, ঠিক আছে। প্রতিযোগী মোট ছয়জন। সর্বশেষ যার বেলুনটা অক্ষত থাকবে সে 1000 টাকা পুরস্কার লাভ করবে। আচ্ছা, 1, 2, 3, শুরু, খেলা শুরু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অলরেডি ফাটানো শুরু হয়ে গেছে। এই তো দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি লিটন এখনো বেলুন টিকিয়ে রাখছে। সর্বশেষ যে টিকিয়ে রাখবে সে 1000 টাকা পুরস্কার পাবে। ওটা ডিসকোয়ালিফাইড, হাত ছড়াই গেলে ডিসকোয়ালিফাইড। আর তিনটা বেলুন টিকে আছে মাত্র। আমরা দেখতে পাচ্ছি তিনটা বেলুন টিকে আছে। টান টান উত্তেজনা, কে কার বেলুন ফাটাতে পারে, কে কার বেলুন ফাটাতে পারে। আর মাত্র তিনজন প্রতিযোগী আছে। সর্বশেষ যার বেলুনটি অক্ষত থাকবে সেই বিজয়ী হবে। এর ভিতরে খেলতে হবে, এর বাইরে গেলে হবে না, রাউন্ডের বাইরে গেলে হবে না। আর মাত্র তিনজন প্রতিযোগী আছে। এপাশে আছে আজমির, এপাশে আছে লিটন, আর আরেকজন প্রতিযোগী আছেন। দেখা যাক সর্বশেষ কার বেলুনটি অক্ষত থাকে, 1000 টাকা তিনি বিজয়ী হবেন।
তাড়াতাড়ি ফাটাও না।
হ্যাঁ, ফাটানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, হ্যাঁ।
আজমির ডিসকোয়ালিফাইড, আর মাত্র দুইজন আছে। আজমির ডিসকোয়ালিফাইড, আর মাত্র দুইজন আছে। এখান থেকে একজন 1000 টাকা বিজয়ী হবে।
ভাই, এই বাহু তো বাহু তলে রাখতে না, ওখানে তো শেখ লাগবে না। হ্যাঁ, বগলে রাখতে হয়, এগুলো নিয়ম। হ্যাঁ, এগুলো বগলটাকে রাখে।
মাথার উপরে গেলে হবে না ভাই, মাথার উপরে গেলে আপনার ওয়ার্নিং। বেলুন মাথার উপর দিয়ে ঘোরানো যাবে না। হ্যাঁ, মাথার নিচে রেখে খেলতে হবে, চেষ্টা করতে হবে, দুইজন ফাটানোর চেষ্টা করতে হবে।
ভাই, এখানে বাহু তলায় রাখেন নাই তো হয় না। নিয়মটা আমাদের একটু
কাকু তাড়াতাড়ি ফাটাতে হবে, এক্ষুনি না ফাটালে তো দেখতে পাচ্ছি। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই,
মাথার উপরে উঠলে তো ভাই যে নিয়মের বাইরে নিয়ে যাচ্ছে।
হবে হবে, এখনো চলবে, এখনো ডিসকোয়ালিফাইড হয়নি। হাত তোলা যাবে না, মাথার উপরে হাত তোলা যাবে না, ওয়ার্নিং,
হাতের বাহু তলায় রাখতে হবে, হাতের বাহু তলায় রাখতে হবে। না বাবা, হয় না, বাবা হয় না
ও লাস্ট ওয়ার্নিং। মাথার নিচে রাখতে হবে, বেলুন উপরে তুললে হবে না।
ভাই, নিয়ম হয়নি। নিয়মটা এই বগলের নিচে রাখলি তাহলে তখন আমি আর
না না, হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, নিচে দিয়ে ঘুরতে হবে, নিচে দিয়ে ঘুরতে হবে।
এই যে ঘুরাচ্ছে না,
বগলের নিচে রাখতে হবে, ওই বাইরে গেলে হবে না। বগল
ওই ভাই, আপনি ওইভাবে রাখেন, আপনিও বগলের তলায় রাখেন, ওখান থেকে নড়বে না, ওখান থেকে নড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বগলে
আপনি কোন হাতে নেবেন নেন।
যে কোনো এক বগলের তলায় রাখেন।
আমরা দেখছি না ভাই, এই বগলের তলাতে
এখানে দেখেন প্রচুর দর্শক সমাগম হয়েছে, এপাশে প্রচুর দর্শক সমাগম। টান টান উত্তেজনা, দুইজন থেকে একজন বিজয়ী হবেন।
তলায় রাখলে ওই সমস্যাটা হয় না, বুঝছেন ভাই?
প্রচুর দর্শক সমাগম।
এক মিনিট একটু আপনাকে
বলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই হাতে বা এই হাতে, যে কোনো হাতে রাখতে পারবেন, ঠিক আছে লিটন, ঠিক আছে তো? বগলে তলাতে নড়বে না আর উপরে ঘুরবে না কিন্তু, ঠিক আছে? রেডি, 1 2 3 স্টার্ট।
কে 1000 টাকার মালিক হতে পারে ভাই?
আর মাত্র দুইজন প্রতিযোগী আছে। সর্বশেষ যার বেলুনটি অক্ষত থাকবে তিনি 1000 টাকা জয়ী হবেন। দেখা যাক প্রাণপণ চেষ্টা কে বিজয়ী হয়। প্রায় ফেটে গিয়েছিল একটা বেলুন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফাটানোর চেষ্টা করতে হবে। একজন একজনকে আঘাত করে না,
আঘাত করছে না,
ওটা একটা কৌশল।
বগলে রাখতে হবে, বগলে রাখতে হবে।
হ্যাঁ আক্রমণ, বগলের তলায়, হ্যাঁ বগলের তলায়, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওখানে ওরম রাখা যাবে। এই যে লিটন, এখন পুরস্কার প্রদান করা হবে। আমি ফিরোজ ভাইকে সামনে আসার জন্য আহ্বান করছি। আজকের বিজয়ী লিটন, লিটনকে 1000 টাকা নগদ পুরস্কার অর্থায়ন করবেন আমাদের ফিরোজ ভাই। এই যে দেখতে পাচ্ছেন। সেই সাথে সাথে আমাদের আজকের খেলার সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শক সমাগম, প্রচুর দর্শক সমাগম।
এবারে আমার, এটা আমার, এবারে আমার। আমি দুইটা পাঠাই।